দাবি করে থাকেন, কতক্ষণ পর্যন্ত মুসলমান থাকতে পারবেন? আজকে যদি আপনাদের সামনে বুক বরাবর রাইফেল আর বন্দুকের গুলি তাক করে যদি কোন সম্প্রদায়, কোন নাস্তিকার মুরতাদ, কোন ইহুদি খ্রিস্টান যদি বলে ইসলাম ছাড়তে হবে, বুক টান করে কে কে বলতে পারবেন যে আমি একজন মুসলমান?
নারায়ে তাকবীর। ইসলাম ইসলাম ইসলামের শত্রুরা আল কোরআনের আলো। নারায়ে তাকবীর।
আমি যেই কথা আপনাদের সামনে বলতে চাচ্ছি, আমাদের তিন দিক ঘেরা আমাদের দেশ বাংলাদেশ, তিনটা দিক আমাদের মুসলমান সৈন্য, যেখানে মুসলমান নাই বাতিলরা বাস করে। আরেক দিক বঙ্গোপসাগর, ফিলিস্তিনের মুসলমানরা মার খাচ্ছে, সিরিয়ার মুসলমান মার খাচ্ছে, আফগানিস্তানের মুসলমান তাদের পার্শ্ববর্তী রাষ্ট্র পাকিস্তান, ইরান, এইগুলি থাকার পরও চল্লিশ বছর পর্যন্ত মার খেয়েছেন। আর আমরা তিন দিক ঘেরা আছি, যাদের যাদের বেষ্টনীর ভিতরে, তারা কিন্তু চাই না বাংলাদেশে ইসলাম থাকুক। তাদের দেশের গুজরাটে মুসলমানদেরকে কুচুকাটা করা হয়, তাদের দেশের কাশ্মীরে মুসলমানদের উপর হত্যা নির্যাতন চালানো হয়, তাদের দেশে বাবরি মসজিদকে ভেঙে চুরমার করে দেওয়া হয়। যে দেশ থেকে গুরু জবাই করা নিষেধ, যে দেশে আজান দেওয়া নিষেধ, যে দেশের মুসলমান নির্যাতিত হয়, তারা চায় না বাংলাদেশে মুসলমান থাকুক। এই জন্য বাংলাদেশের মুসলমানদের উপর যদি আল্লাহ না করে কেমন কোন পরিস্থিতি আসে, তখন লড়াই করে ইসলাম রাখতে হবে, জান দিয়ে ইসলাম রাখতে হবে।
নারায়ে তাকবীর। ইসলাম ইসলাম বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম। নারায়ে তাকবীর।
সন্তানাদি ইসলাম নিয়ে বেঁচে থাকবে, ঠিক না ঠিক? আমরা নাস্তিকার মুরতাদ আমাদের ঘরে জন্ম দেব না, আমরা মুসলমান জন্ম দেব, ঠিক কিনা বলেন? তাহলে যদি আপনার সন্তানাদি যদি মুসলমান হয়ে বেঁচে বেঁচে থাকতে হয়, আর স্কুলে যদি ব্যঙ্গের নাচ শেখায়, টেন টেনা টেন টেন, হাঁসের ডাক, হাড্ডি টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খারাপ খুশি। স্কুল কলেজ ইউনিভার্সিটি লেখাপড়া করেছে, বিরাট বড় ডক্টরেট, কয়েকটা বিষয়ে পিএইচডি করেছেন, বিসিএস হোল্ডার, বাংলাদেশের বড় বুদ্ধিজীবী, জানাজার মাঠে দাঁড়াইছেন।
হ্যাঁ, তুমি তোমার মা বাপ মারা গেলে জানাজাটা তুমি ঠিক মতো পড়তে পারো না, তুমি নামাজের মধ্যে দাঁড়ায় সূরা ফাতিহা পড়তে পারো না, তুমি উজুর ফরজ ঠিক মতো জানো না, তায়াম্মুমের ফরজ ঠিক মতো জানো না, ইসলামের রীতিনীতি তুমি ঠিক মতন জানো না, হালাল হারাম তুমি ঠিক মতন জানো না, কোনটা হালাল কোনটা হারাম সেটা জানো না, পাক না পাক তুমি ভালো করে চিনো না। তোমার মতো কোলান্দারি জমিনের উপর আসমানের নিচে নাই। ঠিক না ঠিক? তুমি বিশাল বড় ব্যারিস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, যত বড় উপাধি লাভ করো না কেন, দেশের মানুষ তোমাকে বুদ্ধিজীবী বলতে পারে, কিন্তু আমি আজকে ফতোয়া দিয়ে গেলাম তোমার মতো মূর্খ এই জমিনের উপরে নাই। জানি ভাবে তাকে দেখবেন, কেউ যদি কথা না কয় মনে করবেন যে হেরার দলের লোক। মসজিদে জুমার নামাজ পড়াইতে গেছি, বয়ানের ভিতরে বললাম যে সামনের কাতার যারা দখল করে আছেন মহল্লার বড় বড় শেখ, আপনাদের এলাকায় নেই, আমাদের ঢাকা শহরে সব জায়গা থেকে যারা রিটায়ার্ড মসজিদে যায় টায়ার্ড, আপনাদের এলাকায় নাই কিন্তু। অফিস আদালতের চাকরি থেকে রিটায়ার্ড, চাকরি যখন রিটায়ার্ড হয় তখন কিছু পেনশন পাইছিল, পেনশনের টাকা দিয়ে করছে একটা দোকান, একটা শপিং, সেই জায়গার ভিতরে সুন্দরভাবে ব্যবসা চলছে। এখন ছেলেপেলেরা বড় হয়ে ব্যবসা দেখাশোনা করে। হঠাৎ করে ছেলেরা এসে মাকে ডাক দিয়ে বলে, মা কালকে থেকে বাবার দোকানে যাইতে না করুক। মা জিজ্ঞেস করেছেন, কেন রে বাবা, তোর বাবাই তো এই দোকান সাজাইছেন, তোর বাবাই তো দোকানের ব্যবস্থা করেছেন, এখন তোরা বড় হয়ে দোকানদারি করস, তোর বাবারে কালকে থেকে দোকানে যেতে না করবে কেন? বলে, আরে কাস্টমারের সাথে খেলে আজারে ফেসাল পারে। অফিস থেকে রিটায়ার, দোকান থেকে হ্যাঁ রিটায়ার, এখন শেষ পর্যন্ত দোকানে যখন আর যাইতে পারে না, থাকি কোথায়? গড়ে বুড়ির বাজে বারোটা, মিনিটে মিনিটে বুড়ির সাথে ঝগড়া। এখন বুড়ি দেখলো যে এখান থেকে কিভাবে রিটায়ার করা যায়। বুড়ি এগারোটা বাজবার আগে ডাক দেখায়, তুমি মসজিদে নামাজ পড়তে যাবো না, তোমার চুল দাঁড়িয়ে থাকছে, তুমি বুড়ো হচ্ছে, তাড়াতাড়ি মসজিদে যাও। এগারোটা বাজে বুড়ি পাঠিয়ে দিয়েছেন মসজিদে। এবার মসজিদে যে জোহরের নামাজটা পড়ে ঘরে খাইতে আসছে, খাই আর সারছে, পরে তিনটা বাজবার আগে বুড়ি তাড়াতাড়ি ডাক্তার শুরু করছে, আরে তাড়াতাড়ি মসজিদে যাও, আসর আজান দিল। এখন বুড়ির থেকে রিটায়ার, মসজিদে যায় টায়ার্ড। এখন যত মাতবরি আর যত ফেসাল সব ইমামের সাথে। আপনাদের এলাকায় নাই কিন্তু, হ্যাঁ? এখন যত মাতবরি আর যত ফেসাল আর যত বান্দ্রামি সব ইমাম সাহেবের সাথে, ঠিক না বেটি? এখন মসজিদের আগের কাতার দখল, তিনি বড় অফিসার ছিলেন, তিনি বড় শিক্ষিত ছিলেন, এই বড় বড় শেঠগুলি মসজিদের আগের কাতার দখল করেছেন। আমি মসজিদে জুমার নামাজের বয়ানের সময় বললাম, সামনের কাতার যারা দখল করে আছেন বড় বড় মহল্লার শেঠগুলি, আমি যদি এখন আপনাদেরকে একজন একজন করে আত্মাহিয়াত জিগাই, আমি কিন্তু জিগাই নাই। নামাজ পড়ে যখন বেরিয়েছি দেখি আমার সভাপতি আমার সঙ্গে চার পাখা রয়েছে, খালি আমার কানে কানে কই, হুজুর আজকে মুসল্লিদের একবারে গামাই লইছে। আমি দেখ দিয়ে জিজ্ঞেস করলাম, সভাপতি সাহেব কি বলেন, মুসল্লিদেরকে ঘামাইলাম কেমনে? বলি আল্লাহ সেইভাবে আঙ্গুল দিয়ে ইশারা দিয়ে আপনি বলছিলেন আত্মাহিয়াত কয়জনে জানে, আপনি জিগাইলে তো বারোটা বাজত।